প্রিয় ছাত্রছাত্রী, দশম শ্রেণীর আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ছাত্রছাত্রীরা, আজকে আমার ভিডিওর বিষয় বহুরূপী গল্প থেকে 30টি MCQ। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে অল অপশানটিকে ক্লিক করতে কখনোই ভুলো না। আর যদি পারো বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে ধীরে ধীরে একটু বড় করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, বহুরূপী গল্পটির রচয়িতা কে? সুবোধ ঘোষ, বিমল ঘোষ, নরহরি সরকার, আশাপূর্ণা দেবী। সঠিক উত্তর সুবোধ ঘোষ। বহুরূপী গল্পটির উৎস কী? সুবোধ ঘোষের গল্প সমগ্র তৃতীয় খণ্ড, ফসিল, অযান্ত্রিক, সুবোধ ঘোষের গল্প সংকলন। সঠিক উত্তর সুবোধ ঘোষের গল্প সমগ্র তৃতীয় খণ্ড। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, আমরা কারা? ভবতোষ অনাদি জগদীশবাবু, ভবতোষ অনাদি সুবোধ ঘোষ, অনাদি সুবোধ ঘোষ জগদীশবাবু, হরিদা জগদীশবাবু অনাদি। সঠিক উত্তর ভবতোষ অনাদি সুবোধ ঘোষ, অর্থাৎ খ। শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? এখানে কাণ্ডটি হলো, হরিদার শ্বশুরমশাই এসেছেন, হরিদা বহুরূপী সাজে ধরা পড়েছে, জগদীশবাবুর বাড়িতে একজন খুব উঁচু দরের সন্ন্যাসী এসেছেন, হরিদার একটা চাকরি জোগাড় হয়েছে। সঠিক উত্তর গ। হরিদা ফুঁ দিচ্ছিল বেলুনে, গরম ভাতে, বিড়িতে, উনুনে। সঠিক উত্তর উনুনে। বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব? বড় মানুষটি কে? জগদীশবাবু, উঁচু দরের সন্ন্যাসী, সাধনবাবু, রমেনবাবু। সঠিক উত্তর জগদীশবাবু। জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী ছিলেন 5 দিন, 6 দিন, 7 দিন, 3 দিন। সঠিক উত্তর 7 দিন। জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসী ছিলেন রাগী, জটাজুটোধারী, অখ্যাত, খুব উঁচু দরের। সঠিক উত্তর খুব উঁচু দরের।
জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসী থাকেন হিমালয়ের গুহাতে, গভীর জঙ্গলে, মঠে, আশ্রমে। সঠিক উত্তর হিমালয়ের গুহাতে। জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসী সারা বছরে খান পনির, রাজমা, দুধ, একটি হরিতকি। সঠিক উত্তর একটি হরিতকি। জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর বয়স 80 বছর, 100 বছর, 1000 বছরের বেশি, 250 বছর। সঠিক উত্তর 1000 বছরের বেশি। সন্ন্যাসী কি এখনও আছেন? বক্তাকে ভবতোষ, অনাদি, হরিদা, গল্পকথক। সঠিক উত্তর হরিদা। সন্ন্যাসী কি এখনও আছেন? সন্ন্যাসীর কোথায় থাকার কথা বলা হয়েছে? মঠে, আশ্রমে, মন্দিরে, জগদীশবাবুর বাড়িতে। সঠিক উত্তর জগদীশবাবুর বাড়িতে। আক্ষেপ করেন হরিদা। হরিদার আক্ষেপের কারণ কি? সন্ন্যাসী চলে গেছেন শুনে, সন্ন্যাসীর পায়ের ধুলো নেওয়া হলো না বলে, বহুরূপীর সাজে সামান্য ইনকাম বলে, ক ও খ উভয় সঠিক। সঠিক উত্তর ক ও খ উভয় সঠিক। জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী থাকলে হরিদা গিয়ে তার কাছ থেকে কী নিতেন? উপদেশ, পায়ের ধুলো, সৎপরামর্শ, মাদুলি। সঠিক উত্তর পায়ের ধুলো। অনেকেই মনে করেন, অনেকেই কি মনে করেন? হরিদা দারুণ পাগল সেজেছে, হরিদা গরিব মানুষ, সন্ন্যাসীর বয়স 1000 বছরের বেশি, হরিদা ভালো চাকরি পেতে পারত। সঠিক উত্তর সন্ন্যাসীর বয়স 1000 বছরের বেশি। তা পেতেন না হরিদা। হরিদা কি পেতেন না? বকশিস, সন্ন্যাসীর পায়ের ধুলো, চাকরি, প্রণামী। সঠিক উত্তর সন্ন্যাসীর পায়ের ধুলো। সন্ন্যাসী শুধুমাত্র তাঁর পায়ের ধুলো দিয়েছিলেন জগদীশবাবুকে, ভবতোষকে, অনাদিকে, গল্পকথককে। সঠিক উত্তর জগদীশবাবুকে। সন্ন্যাসীর পায়ের ধুলো ছিল সুলভ, দুষ্প্রাপ্য, দুর্লভ, অনেক দামি। সঠিক উত্তর দুর্লভ।
জগদীশবাবুর সন্ন্যাসীর কাঠের খড়মে লাগিয়েছিলেন, জগদীশবাবু সন্ন্যাসীর কাঠের খড়মে লাগিয়েছিলেন সোনার নাল, সোনার বালা, ঘোড়ার নাল, সোনার বোল। সঠিক উত্তর সোনার বোল। সে ভয়ানক দুর্লভ জিনিস, এখানে কোন জিনিস সুলভ নয় বলা হয়েছে? সন্ন্যাসীর পায়ের ধুলো, সন্ন্যাসীর দর্শন, সন্ন্যাসীর উপদেশ, সন্ন্যাসীর সঙ্গ। সঠিক উত্তর সন্ন্যাসীর পায়ের ধুলো। বাহ, এ তো বেশ মজার ব্যাপার। বক্তাকে? জগদীশবাবু, অনাদি, হরিদা, ভবতোষ। সঠিক উত্তর হরিদা। বাহ, এ তো বেশ মজার ব্যাপার। মজার ব্যাপারটি কী ছিল? হরিদার বহুরূপী সাজা, সন্ন্যাসীর উপদেশ দেওয়ার ঢং, জগদীশবাবু কর্তৃক সন্ন্যাসীর পায়ের ধুলো নেওয়ার কৌশল, হরিদার বিরাগী সাজ। সঠিক উত্তর গ, অর্থাৎ জগদীশবাবু কর্তৃক সন্ন্যাসীর পায়ের ধুলো নেওয়ার কৌশল। সন্ন্যাসীকে বিদায় দেবার সময় জগদীশবাবু দিয়েছিলেন শাল, এক জোড়া খড়ম, 101 টাকার একটা নোট, হরিদার বিরাগী সাজ। সঠিক উত্তর 101 টাকার একটা নোট। জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর গল্প শুনে হরিদা হয়ে গিয়েছিলেন হতভম্ব, মুগ্ধ, গম্ভীর, শান্ত। সঠিক উত্তর গম্ভীর। অনেকক্ষণ চুপ করে রইলেন কে? অনাদি, ভবতোষ, গল্পকথক, হরিদা। সঠিক উত্তর হরিদা। অনেকক্ষণ চুপ করে রইলেন, কেন চুপ করে রইলেন? গভীর চিন্তায়, সন্ন্যাসীর গল্প শুনে, অর্থের চিন্তায়, বহুরূপী সাজের চিন্তায়। সঠিক উত্তর সন্ন্যাসীর গল্প শুনে। হরিদার জীবনের ঘরটি ছিল গ্রামের গলিতে, প্রত্যন্ত গ্রামে, শহরের শহরতলিতে, শহরের সরু গলিতে। সঠিক উত্তর শহরের সরু গলিতে। আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর। চারজন কে কে? জগদীশবাবু, হরিদা, অনাদি, ভবতোষ। জগদীশবাবু, সুবোধ ঘোষ, অনাদি, হরিদা, অনাদি, ভবতোষ, সুবোধ ঘোষ, হরিদা, ভবতোষ, সুবোধ ঘোষ, অনাদি, জগদীশবাবু। সঠিক উত্তর অনাদি, ভবতোষ, সুবোধ ঘোষ, হরিদা। আজকের শেষ প্রশ্ন, আমরাই নিয়ে আসি। উদ্দিষ্ট ব্যক্তিরা কী কী নিয়ে আসেন? চা, বিস্কুট, চিনি, চা, চিনি, দুধ, চা, চিনি, পকোড়া, চা, চিনি, জল। সঠিক উত্তর চা, চিনি, দুধ। ধন্যবাদ ছাত্রছাত্রীরা, তোমরা সবাই খুব ভালো থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, tata.